কখনো সময় পেলে আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি নিজেকে ভালোবেসে ফেলবে। যদি জানতে চাও ভালোবেসে আমি কী পেয়েছি, বলতে চাই আমি নিজেকে নতুন করে জানতে পেরেছি, বুঝতে পেরেছি। আমিও চাই আমাকেও কেউ আকাশ সমান ভালোবাসুক, আমার মধ্যে হারিয়ে যাওয়া ছোট্ট আমি কি খুঁজে বার করুক, কাছে এসে বলুক তোমাকেই আমি ভালোবাসি। তোমায় আগলে রাখি নিজের করে সব সময়, ভয় হয় এই বুঝি হারিয়ে গেলে। আমি যে জীবনে প্রতিটি মুহূর্ত তোমার নামে করে দিয়েছি। তোমার সাথে কথা বলার মাঝে আমার ছুঁয়ে যায় হাজার মুগ্ধতা, বিষণ্ণতা কেটে যায় একরাশ বসন্তের ফুরফুরে হাওয়া। জমে থাকা মেঘ সরে রোদ দেখা যায়। মনে হয় ভাগ্যিস তুমি ছিলে, না হলে এই মরুভূমি জীবনে মরুদ্যান মনে হতো। আমি থেকে যাব, দেখে নিও শেষ নিঃশ্বাস পর্যন্ত। তোমায় বুঝিয়ে দেব ভালোবেসে সবাই ছেড়ে যায় না। তোমায় আপন করেছি মানে তোমার সাথে জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছি। তুমি শুধু সঙ্গ দিও। মানুষ ভালোবাসা চায়, যে ভালোবাসা মানুষকে সুখী অনুভব করায়, মানুষকে ভালো রাখে, অপেক্ষা অবহেলাতে ফেলে না রেখে গুরুত্ব দেয়। বিপরীত দিকে মানুষটা ততটাই ভালোবাসা চায় যতটা পেলে নিজেকে নিঃস্ব মনে হয় না। তোমার সাথে থাকলে আমার নেশা হয়ে যায়, যেই নেশাতে আমি মাতাল হয়ে থাকতে চাই সারা জীবন ধরে। তোমায় মনটা কি আমি দেব? আমি খুব যত্ন করে রেখে দেব নিজের কাছে, কখনো আঘাত আসতে দেব না। শেষ পর্যন্ত থেকে যাব, দেখে নিও। তোমাকে কাছে না পেলেও তোমাকে এক ঝলক দেখার মধ্যে শান্তি পাই। আমার ভালো থাকার জন্যেও যে তোমার সুস্থতার প্রয়োজন। হ্যাঁ, আজ গোলাপের দিনে আমার গোলাপ লাগবে। আমিও চাই কেউ আজকের দিনে আমায় গোলাপ দিয়ে বলুক ভালোবাসি। আমি মধ্যে লুকিয়ে থাকা একজন ছোট্ট আমিকে লাল গোলাপের লাল ভরিয়ে তুলুক। আমার আজ গোলাপ লাগবে। যেই মুহূর্ত থেকে তোমার হাত ধরেছি সেই থেকেই আমি যে তোমার হয়ে গেছি। কখনো বুঝিনি তুমি এইভাবে আমার হয়ে যাবে। গোলাপ ফুল একটা অদ্ভুত সুন্দর জিনিস, যার রঙের সাথে সম্পর্কের মানেও বদলাতে থাকে। আবার কেউ কেউ গোলাপের প্রিয় মানুষের স্মৃতি করে বছরের পর বছর ডায়েরির ফাঁকে লুকিয়ে রাখে। গোলাপের সৌন্দর্যের সাথে আছে তার কাঁটা, যা সাবধানে হলেও হাতে ফুটে ব্যথা। বলা ভালো, ভালোবাসার মানুষগুলোর মতোই যতই যত্ন ভালোবাসা দাও, তাতে কোনো না কোনো সময় নিজের অজান্তে ব্যথা দিয়ে যায়। আবার ভালোবাসা সঠিক মানুষের হাতে ওই গোলাপের মতোই স্নিগ্ধ, যত্নে আরামে আরও বেড়ে ওঠে। শত আঘাতেও মানুষটা হাত ছাড়ে না। হয়তো এই জন্যই গোলাপকে ভালোবাসার প্রতীক ধরা হয়। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার শখের নারী তাকে ছাড়া আর কিচ্ছু বোঝে না। তোমার আমার রং এক হোক, হাতে থাকুক তোমার হাত।
পথ চলার সঙ্গী হোক তোমার আমার না বলা কথা, সেই লাল গোলাপ। তুমি আমায় বলেছিলে সুখে থেকো, আমি তোমার বুক বেছে নিলাম। পৃথিবীতে সুখী হওয়ার জন্য এত কিছু থাকতে আমি সুখী হতে শুধু তোমায় চেয়েছি। আমার দিনের শেষে তোমার প্রয়োজন, যে সারাদিনের কষ্টগুলো ভুলিয়ে দেবে, কাছে টেনে শুনবে আমার খামখেয়ালি, ঠিক সময় না খেলে ভীষণ বকা দেবে, আবার ভালোবেসে জড়িয়ে ধরবে, আমার পছন্দের ফুলটা এনে গুঁজে দেবে খোপাতে, কানের কাছে এসে বলবে ভালোবাসি। তুমি আমার মানে শুধুই আমার, তোমার নাম আমি অন্য কারোর মুখে সহ্য করতে পারবো না। বড় দুঃখ ছাড়া কোনোদিন কোনো বড় জিনিস লাভ করা যায় না। জানি না কতটা ধন দৌলতে তোমায় রাখতে পারবো, তবে বলতে পারি আমি থাকতে তোমার জীবনে যত্ন ভালোবাসার অভাব কোনোদিন হবে না। শুধু ভরসা রেখো আমায়। মুখে ভালোবাসি বলা প্রেম অনেক হয়েছে, আমি একটা সত্যিকারের প্রেম চাই। আজকাল একটা 100% বিশুদ্ধ প্রেমের জন্য খুব তৃষ্ণা জাগে। আজকাল তথাকথিত প্রেমিকদের আবেগমাখা প্রেমের কথাও বিষ লাগে। আমার সত্যি ভালোবাসা চাই, যে ভালোবাসাতে মনের কথা বলার থেকেও কথা রাখার রাত, সিঁথি বড় সিঁদুর লালে থাকুক হাতে হাত। জীবনের শেষ দিন পর্যন্ত বলতে চাই ভালোবাসি। তোমাকে কষ্ট করে বেঁধে আমি রাখবো না, তোমায় ভালোবেসে জড়িয়ে রাখবো। তোমাকে পাওয়ার তৃষ্ণাতে আমি হয়তো মৃত্যুবরণ করতে পারি, কিন্তু আমি চরিত্রহীন হতে পারবো না। তোমার সাথে আমি এতটা সুখে থাকি, মনে হয় এই চোখ কখনো দুঃখের জলে স্পর্শ পায়নি। হঠাৎ করে একদিন এক আকাশ ভালোবাসা নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে বললে ভালোবাসি। আমাদের জীবনে এই একই রকম কিছু মানুষের দরকার, যাদের বলতে হবে না আমার কি চাই, সে নিজে থেকেই সে বুঝে যাবে অন্যদিকের মানুষের মনের কথা। এই রকম কিছু মানুষ সবার জীবনে থাকুক। হাতটা ধরার আগে ভেবে নিন, ওটা শুধু হাত নয়, ওটা দায়িত্ব, ওটা বন্ধন, ওটাই একমাত্র শেষ গন্তব্য। হাতটা আজ থেকে আপনার, একান্তই আপনার। ওই চোখ দুটো আপনার, আপনার চোখ পড়ে ফেলার যন্ত্র। ওই বুক একান্ত আপনার ঘর। বাইরের ক্লান্তি, ব্যর্থতা, জখম ঘা শুকানোর একান্ত নির্দিষ্ট আরাম ঘর। তোমার সারাদিনের হাজার ব্যস্ততার মধ্যেও আমার সময় দিতে হবে, শুনতে হবে আমার সব কথা, ভাঙতে হবে হাজার রাগ, বেল ফুলের মালা কিনে দিতে হবে। তুমি তো আমার পৃথিবী, তোমায় ছাড়া আর কার কাছে আবদার করব বলো? ভালোবাসার মানুষ তো শুধুই তুমি। ভালোবাসার মানুষ বিলিয়ে দেওয়ার বস্তু নয়। যে মানুষটাকে নিজের বলে দাবি করেন, তার মন ও শরীর ছোঁয়ার অধিকার শুধুই একান্তই আপনার। তার আকাশ ছোঁয়া সাফল্য, বারান্দায় বসে আকাশ কুসুম কল্পনা, চায়ের চুম্বক, ধুম জ্বর, অস্থিরতায় হাতের তালুর ঘাম, সবটুকুই আপনার, শুধুই আপনার। ভালোবেসে তাকে নিজের করে পাওয়ার জন্য, ধরে রাখার জন্য জেদ লাগে, অধিকার লাগে, আগামীতে একসাথে ঝগড়ার পর জাপটে ধরে নেওয়ার বিশ্বাস লাগে। ছেড়ে দেওয়া খুব সোজা, ছেড়ে এসে মহান হওয়া আরও সোজা, কিন্তু থেকে যেতে দুজনের প্রতি দুজনের চূড়ান্ত অন্ধবিশ্বাস লাগে, নির্ভরতা লাগে, মায়াও লাগে। তোমাকে নিয়ে একটা আমার নিরেট প্রেমের গল্প হোক, একসাথে হেঁটে যাওয়ার রাস্তা থাকুক, চায়ের কাপ থাকুক, লাল গোলাপের সাথে একটা নিশ্চিত হাত থাকুক। দামি উপহার চাই না আমি, তোমার সঙ্গ চাই, এর থেকে দামি আর কিচ্ছু নেই আমার কাছে। আমার সব আনন্দের একটাই সঙ্গী, শুধু তুমি। আমি ফের তোমার কাঁধে মাথা রেখে বলবো, ভালোবাসি। তোমাকে কাছে পাওয়ার পর আর কাউকে মনে ধরেনি। আমার যত খুনসুটি তোমাকে ঘিরেই। আমার হাজার ভুলেও আমায় ছেড়ে যেও না, আমায় শুধরে দিয়ে মানিয়ে নিও। টেডি মানে সেই নরম তুলতুলে জায়গা, যেখানে মাথা ঠুকলেও লাগে না। রাগ, কষ্ট, দুঃখ, আনন্দ সব কিছু ঝাঁপিয়ে পড়ে, ভাগ করে নেওয়া যায়। যে চওড়া বুক দিয়ে সবসময় আগলে রেখে কষ্ট থেকে বাঁচিয়ে নেয়। আমিও সেই রকম একজন চাই, যে আমার জন্য জলজ্যান্ত টেডি হবে। তোমাকে নিজের করে পাওয়ার প্রথম দেখাতেই হাসিটা আমার এই একই রকমই হবে। একটা সাদা কালো পুরনো প্রেম চাই, চাহিদা থাকবে শুধু ভালোবাসার, হাতে হাত রাখার, শাড়ি পাঞ্জাবির প্রেম হোক একটা, এক কাপ চাই গল্প হোক ভবিষ্যৎ বোনার। তুমি আমার কাছে সূর্যের আলোর মতো, তুমি সামনে আসলেই আমি প্রাণ খুলে হাসতে থাকি, নিজেকে ভালোবাসতে থাকি, ভালোবাসাতে রাখতে পারি। তোমাকে পাওয়ার পর নিজেকে কখনো সঙ্গীহীন মনে হয়নি, প্রচণ্ড দুঃখে কাঁধের অভাব হয়নি। এই ভালোবাসার মরশুমে ফুল নাই বা দিলে, ফুলের মতো যত্ন দিও।